সকাল সকাল বেরিয়ে পড়েছি মাছ আনতে। সঞ্জীবকে নিয়ে এসেছি আমাদের এরেন্দাতে, এরেন্দা স্কুল দেখাবো, মাছ আনবো। আর আজকে সঞ্জীব দুপুরবেলা মাছের টক খাবে না ঝোল খাবে?
বলো। টক খেলেও।
ও আজকে মোটামুটি ঠিক আছে। তাহলে সেরকম কী মাছ পাওয়া যায়, মেন হচ্ছে বেলা হয়ে গেছে, 9:30 হয়ে গেছে, মাছ পাওয়া যাবে কিনা এটাই হচ্ছে চিন্তা।
হুম। হ্যাঁ, জোরে মেরে রেখে দিয়েছো আমাকে আজকে।
হ্যাঁ, কিছু করার নেই, থাকতে হবে তোমাকে, আমাদের তাই মানতে হবে। তো চলো মাছ বাজার করা হবে। আর কি একটা টেনশনে বলবো, যেটা লাস্ট আমি 2-3 দিন একটা টেনশনে আছি, তো একটা অনেক বড় টেনশনে, জীবনের একটা অংশ আমার জীবন থেকে বাদ হয়ে গেল। তো কোনোদিন বলবো গল্পের ছলে, কোনোদিন বলবো ভিডিওতে, তো সেটা থাক এখন।
বলবো আমি।
এই বাবা হয়ে গেল। ও কেন কেন বললে সঞ্জীব, এই যে বৃষ্টিকালে একটা কী বলতো, যদিও বা ভাদ্র মাসে রোদ উঠে আমরা চমকে যাচ্ছি, কিন্তু তবুও এই বৃষ্টিকালে চারিদিকে প্রকৃতিটা পুরো সবুজে সবুজময়, এটা একটা দারুণ লাগে আর কি।
বলো।
আর একটা জিনিস যেটা বলা আছে সঞ্জীব,
বলো।
জীবনের কিছু কিছু ব্যথা যেগুলো দেখানো যায় না, কারো কাছে শেয়ার করা যায় না, এমন কিছু কিছু ব্যথা থাকে যে ব্যথাগুলো মানে অনেক কঠিন, একটা কেটে যাওয়ার ব্যথা থেকে অনেক কঠিন ব্যথা, কিন্তু সেই ব্যথা সহ্য করা কঠিন।
আহ, আমি সে ব্যথাটা জানি কিন্তু বলবো না।
এরকম কিছু সিচুয়েশন চলছে, হয়তো বা আমারই ভুল, আমি হয়তো, তোমার আলাদা সিচুয়েশন আর আমার ওটা আলাদা হয়েছে।
আমার লাইফেও গেছে ওটা নাকি?
যাই হোক, ভুল ঠিক কার নিয়ে বলার দরকার নেই, সবাই ভালো থাকুক। তো চলো এখন মাছ আনতে যাবো, দেরি হয়ে যাবে। শুনি ছড়া। হ্যাঁ বলো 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 বলো।
কত ওইটা আর 100 টাকা দিয়ে চলে হয়ে যাবে।
তো সঞ্জীব মাছ তো সব পুরো পুরো।
বলো।
ল বাউল 30 টাকা সব, 30 টাকা শো, ওটা 35 বিক্রি 30 করে দিচ্ছি, 30 করে দিচ্ছি।
চিংড়ি মাছ কত রে বা? হ্যাঁ বড় দাও দেখি।
200 লাভ কি?
না না না, 100 মানে 100,
100 মানে 100,
100 মানে 100, 200 যদি তুমি 100 সাথে 100 ফ্রি দিব কত দিতে পারো।
100 মানে 100।
আর বাউল কত রে?
বাউল 130 টাকা,
ওজন কত হবে বলো? এটা
600 500
500-600 হবে। আর ওজন করে দেখি।
সস্তা। কাল 150 টাকা বিক্রি ওটা, কাল 150 টাকা।
650।
এ চিংড়ি কি দাম গো?
650।
650 টাকা।
30 টাকা সব।
কাটি দাও দেখি ওটা।
চুমুর 30 টাকা শো।
হ্যাঁ,
30 টাকা শো।
না খে পিরানা মাছ কয়টে
হ্যাঁ, মানুষ সেরকম মাছ। হ্যাঁ ভালো হবে তো, টাটকা মাছ তো?
ও টাটকা
টাটকা হবে পাকা, কাঁচা নয় তো?
না জেনাদা ওকে বাইরে কয়টে পিরানা মাছ
পিরানা মাছ ঠিক করে
না, আলাদা মাছ।
খাইতে না কয়টে আবের ধর্ম ওগা
তার দাঁত পিরানা দাঁত বড়,
না,
খাইতে না কয়টে ক্যান্সার হয়েছে।
এটা কটে কিন্তু না, পিরানা আলাদা জিনিস। তোকে পিরানা দেখিবা আমি।
ঠিক করে, হ্যাঁ, কিন্তু খাইতে না করে। ওগাই ফিরানা মাছ ঠিক করে। ওগা দাঁত দেখছো, মাংসকে খাই দিবে একা।
পরে খবর।
হ্যাঁ কি করবো, কিছু করার নাই তো। আরে
তুমি বিকট বলি তো খাইতে পারে
এটা
বিকট বেরিয়ে অনেক খাইতে
তোমার
কম হবে নি? 25 টাকা হবে নি?
পারে, কোনো করার নাই তো।
নাই বেগলে বড় মাছ তো আর কিছু রখনি তোমার, সেটা খাইতে তো হবে।
দেরি গেল নাকি আসছে না একটু। ভালো তো।
পটল কি দাম গো?
মাছ নিয়ে চলে এসেছি বাড়ি, আর মা উনানে বসিয়েছে ভাত, সেখানে ভাত বসিয়েছে। মা বলছে মাছগুলো ভেজে ফেলতে। মা মাছ কোথায় রেখেছো গো?
মাছটা ভিজে
নুন হলুদ মাখিয়ে দিয়েছো?
মেঘ ভিজে
মেঘ উঠেছে? নুন?
ওষুধ মারতে যাইলা, ওষুধ মারতে গেলাম,
হুম, হ্যাঁ না বৃষ্টি হবে না, এত চিন্তা করার দরকার নেই। নুন হলুদ মাখা আলাদা আলাদা করুন তো।
সে চেকা মাছগুলো আগে দিয়ে দে,
হ্যাঁ সে চাকা মাছগুলো ভেজে নেবো, মাছগুলোকে ভেজে তো রাখতে হবে। কি ধোঁয়া হচ্ছে এই যে উনানে কাঠগুলো বৃষ্টিকালের জন্য পুরো জ্বালানিগুলো ভিজে মানে ইয়ে হয়ে গেছে, যে পরিমাণ ধোঁয়া, বাপরে বাপ। সে ছোটো থালাগুলো কই বলো তোমার একটা দিবে, মাছটা ভেজে রাখতে হবে।
দে ও মাছ দে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই না মাছ দিয়েছি, দে। লোহার কড়াই গরম হতে সময়ও লাগবে। মাছগুলো ভেজে ফেলো। মাছের কি রান্না করবে মাছকে? ও মাখানো আছে না উপরে ছিঁড়ানো আছে?
মাখানো আছে আর উপরে মাছটাতে লাগছিল না, একটু ইয়ে করে দে।
ইয়ে কি রান্না করবে কি আজকে মা? সঞ্জীব তো আছে, সঞ্জীব টক খাবে না ঝোল খাবে?
সবই জল টক করলে ভালো।
টক করলে ভালো। টক মা কালকে কি হয়েছিল মা? টক হয়েছিল না কি?
না,
হ্যাঁ তাহলে টক করো, টকই করো।
কালকে তো ঝাল দেওয়া হয়েছিল আর ইয়ে হয়েছিল চিংড়ি, লাউ চিংড়ি।
লাউ চিংড়ি হয়েছিল। আচ্ছা টক করো। ইয়ে বাউল মাছের টক, সেখানে বাউল মাছের দোকান না মা, একজনের সঙ্গে মাছওয়ালার তর্ক লেগে গেছে। সে বলছে বিরানা মাছ, এ বলছে দোকানি বলছে না বিরানা নয়, দেই নিয়ে তর্কাতর্কি। বাউল মাছ অ্যাকচুয়ালি খাওয়া উচিত না, অনেকে আমাকে বলেছে কমেন্ট করে খাওয়া উচিত না, কিন্তু আজকে বাজারে আর কিছু মাছ নেই নেওয়ার মতো, দেরি হয়ে গেছে যেতে আমাদের, তার জন্য মাছ শেষ হয়ে গেছে।
বাউল এই জন্য তো পুকুরেও সেরকম নেই।
পুকুরেও ছাড়া বন্ধ করে দেওয়া হয়েছে, পুকুরে আর রাখা হয়নি বাউল মাছ। আগে ছাড়া হয়েছিল এক বছর, আর এখন ছাড়া হয়নি বাউল মাছ। তেল গরম হয়ে গেছে কি?
না
এই তেলটা গরম হোক, তেলটা গরম হলে দিলে ভালো হবে। গ্যাসটা তুলে দিয়েছি তো এই জন্য উপরে আমাকে করে দিতেছে, না হলে মা করে নিত। আর আজকে নাতা দিয়ে দিয়েছে মা পুরো গ্যাস যেখানে ছিল। এবার কিন্তু তেল থেকে ধোঁয়া ওঠা শুরু হয়ে গেছে। এবার মাছগুলো দেবো আস্তে আস্তে করে। মা ঠিক হয় না কেউ বাবু মাছ?
না, দিয়ে নি, আরো একটু দেরি কর।
না, হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। বাউল মাছে ফটফট করে ঠিক হয় না তো,
চামড়াগুলো ফাললে ঠিক যাবে।
এই তো হচ্ছে সমস্যা, ঠিকরালেই তো কেলেঙ্কারি। পেটিটা কত বড় রেখে দিয়েছিল বাবা।
কম কম দে।
কম কম দেবো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মায়ের কথা শিরোধার্য। কি সমস্যা হয়নি কি সঙ্গে?
হুম। তেল তো গরম হয়েছে, হয়নি।
হ্যাঁ তেল গরম হয়ে গেছে পুরো একদম। তোমার এর দিকে অমিতের বাড়িটা বকখালি না, আমাদের এদিকে পাঙ্গাস মাছ বাজারে দেখলে তুমি?
হুম। না, এগাতে আছে কম আছে।
বা এগরাতেও খুব কম দেখতে পাওয়া যায় না পাঙ্গাস মাছ, কিন্তু অমিতের বাড়ির দিকে না,
হুম।
তাই সেদিকে প্রচুর পরিমাণে পাঙ্গাস মাছ বিক্রি হয়, তোমার ইয়ে 24 পরগনার দিকে।
ছিটকায় না।
হ্যাঁ, তার দিকে মানুষ পাঙ্গাস মাছ বেশি খায়। আমাদের এই সাইডটায় পাঙ্গাস মাছ তুলনামূলক অনেক কম খায়। এরকম আমাদের ঘরে তো পাঙ্গাস মাছ একদম খাওয়াই হয় না। আমার মা বিশেষ করে একবারে খেতে পারে না, এই জন্য খাওয়া হয় না। আমি টুকিটাকি তবু পাঙ্গাস মাছ খেয়ে নিই। তোমার একটি বাউল মাছ ভাজা শেষ, এবার চিংড়ি মাছগুলোকে ভাজতে হবে। এই যে চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলো আমার 30 টাকা শো, 300 টাকা কিলো।
50 গ্রাম দিলে।
100 গ্রাম নিয়েছে, এবার আবার সে বলছে 200 গ্রাম নিতে, জানো?
হুম।
আমি আমার অত পয়সা নেই, 200 গ্রাম নেই আমাকে, আমার 100 গ্রাম দরকার, 100 গ্রাম দাও।
মানে বাজার গেলে না 100 গ্রাম দরকার যদি তোমাকে 300 গ্রাম ঠেকিয়ে দিবে, কোনো ব্যাপার না। এদিকে মা কাঁকরোল কেটে ফেলেছে। তারপরে মা ঝিঙা দিয়ে কি হবে? ঝিঙা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে নাকি?
ঝিঙা আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি।
বাহ, একদম জমে যাবে। তা আমি এখানে কাঁকরোলগুলো ভেজে ফেলবো। চিংড়ি মাছগুলো কড়াইতে দিতেই কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, কড়াইতে দিয়ে দিতেই কালার চেঞ্জ। এলা পুকুরে চিংড়ি মাছ না সমুদ্রে কেমন না খালের চিংড়ি মাছ?
না না, এটা খালে চিংড়ি। হুম।
এটা কিন্তু চাষ করে না, এটা খালের প্রপার চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। মা কাঁকরোলটা দাও, কাঁকরোলটা একদম বসিয়ে দেবো এইখানে। দেখো মা, এই ঢাকাটা লাগিয়ে দেবো নাকি?
না,
একটু জল দিতে হবে নাকি?
জল একটু হালকা।
দাও, এই ঢাকাটা লাগাবো। একটু খালি ছিটে দিলে সিদ্ধটা ভালো হবে। কড়াই গরম আছে, একদম তাড়াতাড়ি হয়ে যাবে। মা ভাত বাড়া হয়ে গেছে নাকি গো?
ভাত বাড়ছিলাম, খেতে আসবি দেরি করলি।
কি কি রান্না এতগুলো করেছো গো?
এই কাঁকড় ভাজা আর ঝিঙা চিংড়ি মাছের তরকারি আর মাছের টক আর সন্দীপকে মাছ
হুম, বাহ, ঠিক আছে। তো চলো নিয়ে ও সঞ্জীব খাবে আসো ভাই, খিদা পেয়েছে, তাড়াতাড়ি আসো, বসো বসো বসো।
বলো,
তুমি ঢোকো, তুমি ঢোকো।
তুমি আছো?
হ্যাঁ তুমি ঢোকো, দিলে তো আমি তোমার বাইরের দিকে থাকবো। ঢোকো বড়, ঢোকো বড় তাড়াতাড়ি। মা নিয়ে আসো, খিদা পেয়েছে, প্রচুর খিদা পেয়েছে আমার। খিদায় আমার পেট চুঁচু করছে। মাও খিদা, মারও খিদা পেয়েছে। কখন খেয়েছে মা? সঞ্জীব তরকারি টরকারি, ও মা সেই ডিম ভাজাটা খেয়েছো তো?
বলো।
বাবাকে দিয়েছি।
হ্যাঁ ঠিক করেছো। তো খেতে বসে পড়েছে সঞ্জীব। মাছের টকটা কেমন হয়েছে বলবে একটু আজকে। তুমি কিন্তু ইদানিং রোগা হয়ে যাচ্ছ, তোমাকে একটু খেতে হবে ভালো করে।
কেন? কোনো খেতে হয়নি, এগুলো অনেক বেশি হয়ে যায় ভাবে।
হ্যাঁ একদম, কোনগুলো বেশি হয়ে গেছে, ভাত কম দিয়েছে মা তোমাকে একদম। ভাত খাবে তবেই তো শরীর বাড়বে।
ও এমনিতে হয়ে গেছে, তোমার থেকেও অনেক আছে বড়, এ বড় বলছি বেশি মোটা।
হ্যাঁ, আর তোমার ওজন কত?
আমার কত হতে পারে?
কত?
65।
আমার 82 কেজি ওজন।
সেটা তুমি কিছু করার নেই, সেটা সামনেটা একটু বড় হয়েছে তার জন্য।
সামনেটা করেছে মানে। এই লঙ্কা তো দিয়ে দিয়েছিলাম, বেশি বেশি নাকি লঙ্কা একটু দেখো।
কিসে? ওই এতে
কাঁকরোল ভাজাতে
হুম, কাঁচা ঝিঙা ভালো।
ঝাল আছে,
হুম,
ঝাল ঝাল হলেই তো ভালো লাগবে খেতে। আর ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ, হ্যাঁ দারুণ হয়েছে আশা করি।
আলু বড় সঙ্গে আবার টক।
সঙ্গে আবার টক, আমার পছন্দের।
হুম
বলো সঞ্জীব, কেমন হয়েছে চিংড়ি মাছের তরকারি?
হুম, ঝিঙা দিয়ে ভালো হয়েছে। ঝিঙা ভালো নরম আছে ঝিঙা।
ঝিঙা তো নরম আছে,
লঙ্কা মাখালে
তুমি খাও, আমার লঙ্কা লাগবে না।
খাবে তুমি একদিন?
এত লঙ্কা খেয়ে আবার সমস্যা হয়ে যায়।
তাহলে তোমার শরীর কী করবে, আমার শরীর দেখবে?
মানে লঙ্কা খায় তুমি তো মাখিয়ে খাচ্ছ, আমি পুরো কামড়ে কামড়ে খেয়ে, তুমি আমার সঙ্গে চ্যালেঞ্জ করলে এইটুকু, হ্যাঁ এইটুকু লঙ্কা।
তুমি আমার সাথে চ্যালেঞ্জ হয়ে যাবে। তুমি বেশি লঙ্কা, আমি যা লঙ্কা সহ্য করি তাহলে
আর একটা লঙ্কা খেয়ে দেখাও, একটা নিয়ে এসো, একটা কামড়ে কামড়ে খাও, একটা তরকারি খাও।
খেয়ে মনে আছে একবার খেয়েছিলাম যে কম বেশি লাগছিলো আগের বারে, জিতলো কে?
হুম হুম
খেতে না খেতে পেরেছি তো সেটা খালি মুখে আবার।
আমি আমি তারপরে যে শোটো করেছিলে,
সেটা একটু অনেক পরে
তারপরে যে 1 ঘন্টা কান্নাকাটি করছিলে,
না 5 ঘন্টা।
খুবই দরদ দিলাম গো। টকের ঝোলটা মাঝে খেয়ে দিতে হবে। রূপচাঁদের টক হয়ে যাচ্ছে। তো খাওয়া দাওয়াটা হয়ে যাক, আবার সন্ধ্যার দিকে যেতে হবে একবার, বিকালের দিকে সঞ্জীবের সঙ্গে এগরাতে কিছু কাজ আছে, মানে শুভ্র। দেখা যাক কি হয়। টকটা কেমন হয়েছে সঞ্জীব? লঙ্কাটা মাখাতে কেমন হয়েছে?
টক তো ভালো, টক তো ভালো হয়েছে, তোমার ভালো হয়েছে।
লঙ্কাটা মাখাতে আরো ভালো লাগছে না?
হুম।
বাহ। তো আমার সাইকেলটা সঞ্জীব বার করে দিল, যাব এবার এগিয়ে যাবো। সঞ্জীবও বাড়ি যাবে, তার থেকে গেল, তার মাকে বলে আসেনি, তারপরে ফোন করে বলে কোনো রকম থেকে গেল। আর মা কাশি কমেছে?
কাশি কমেনি,
কাশি কমেনি।
কাশি কমে।
পেয়েছো ছাতা সঞ্জীব?
হ্যাঁ গো,
সে নিয়েছো? ব্লুটুথটা নিয়েছো, হেডফোনটা নিয়েছো?
সঞ্জীব ছিল কাল থেকে, আজকে বাড়ি চলে যাচ্ছে,
হ্যাঁ
আবার আসবো।
আবার আসবে, আসতে হবে আবার।
আবার চলে আসবে বাবু।
হ্যাঁ, আসবো নি কেন? যাবো।
হ্যাঁ
মা আসি আমি একটু।
হুম, হ্যাঁ সাবধানে যাবি।
হুম হুম
তবে মেঘ টেঘ দেখবি প্রচুর, আজকে গরম, হয়তো রাতের দিকে মেঘ পড়তে পারে।
পালিয়ে আসবো আমি, মেঘ দেখে পালিয়ে আসবো, কোনো অসুবিধা নেই। সাইকেল রেডি, আর মাকুর দোকান থেকে পাওয়া গিফট ব্লুটুথ হেডফোন সঞ্জীবের গলায় ঝুলছে, আর সঞ্জীবকে দারুণ মানিয়েছে কিন্তু।
আমার গিফট করে দিলে।
লেফট রাইট দেখে পড়বে বুঝলে তো, যেটা লেফট লেখা আছে এই যে এটা রাইট, এবার ঠিক আছে, এটা লেফট রাইট ঠিক আছে, এটা কানে ঢোকালে ঠিকঠাক হবে। তো সঞ্জীব চলো আর দেরি না করে আর কি। দেখো এখানে দোপাটি ফুলের গাছটা, এটাতে ফুল হয়েছে, এই গাছটা মারা গেল, জল বৃষ্টি হলো না বলে শুকে, মানে গোড়াতে উই পোকা লেগে গেছে, উই পোকা না, গোড়াতে উই পোকা লেগে গেছে, যে বৃষ্টির পরে শুকনো হওয়াতে উই পোকা লেগে গেছে, তার জন্য মরে গেল।
আজকে যা রোদ হয়েছে।
বৃষ্টি দরকার, বৃষ্টির সময় যদি বৃষ্টি না হয় আর কি করবে। আজকে যা গরম পড়েছে, এই গরুগুলো যেন যাচ্ছাতা হয়ে যাচ্ছে। তো মোটামুটি এসছিলাম এগরায় সমস্ত কাজটা শেষ করে আজকে আমরা চলে এসেছি, আবারও চলে এসেছি আপনার আড্ডাতে আমাদের বাপ্পাদার কাছে বিরিয়ানি খেতে। আর নিয়ে এসছে আজকে সুমনদা, আমাদের সবার চাহিদা সুমনদা, সোনা ইঞ্জিনিয়ারিংয়ের সুমনদা। মানে এটা অ্যাকচুয়ালি ব্র্যান্ড, সোনা ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে ব্র্যান্ড, তো সেই ব্র্যান্ডের মালিক হচ্ছে সুমনদা, সেই সুমনদা নিয়ে এসছে। আর বিরিয়ানি আছে। আর এই যে আপনার আড্ডা বিরিয়ানি এতগুলো এত বড় মাংসের পিসটা দিয়েছো দাদা, আর একটা কথা বলো, এটা কি সেদ্ধ হয়েছে? একবার দেখো। আচ্ছা সুমনদা, তোমার কাছে যে লেগ পিসটা গেছে ওটা কি সেদ্ধ হয়েছে?
হ্যাঁ একদম, এই তো আমার তো ঝরে ঝরে পড়ছে। আর দেখো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে চিকেন, ঝরে ঝরে পড়ছে চিকেন, ঝরে ঝরে পড়ছে।
এই সেদ্ধ হয়ে গেছে দেখো, একদম একদম কিন্তু সেদ্ধ, একদম জুসি। তুমি কি সে এর মতো আরম্ভ করলে নাকি?
একান্ত আপনের মতো।
যাই হোক, আর সবাই আমাদের সুমনদার যে কারখানার স্টাফ সবাই আছেন। বিরিয়ানি কেমন হয়েছে সবাই বলুন?
সুপার,
দারুণ হয়েছে তো? তো সত্যি। আর আজকের বিরিয়ানিটা আমাদের খুব স্পেশাল হয়েছে, কারণ বিরিয়ানি অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছিলো, আমাদের রিকোয়েস্টে আজকে স্পেশাল বানিয়েছে বিরিয়ানি, সব থেকে কম মশলা দিয়ে।
চামচ রে, চামচ
আজকে সুমনদা বলেছিল যে একদম সাদা মাটা করবে, খালি মাংসটা থাকবে আর দমটা যেন ঠিকঠাক হয়, আর সেই দম দিয়েই আজকে বানিয়েছে।
একদম একদম সুপার হয়েছে।
আহা হা। আর সঙ্গে কি আছে সেটা? আরে একটু আমাকে তো লোভী মানুষ এখানে বসে আছে, পেটুক শুধু, আর তুমি সেদিকে নিয়ে যাচ্ছ, আমার কথা হয়, এটা কোনো কথা হয় বলো?
চিকেন কষা।
একটা হাড্ডি দেখে এক পিস দেবে, আর বেশি না, ঝোলটা এখানে দেবে, আর দাও আমি চিকেন বাস, না না না, যথেষ্ট যথেষ্ট।
না, আমি নিয়ে নেবো, শুধু পিস দিতে হবে।
হ্যাঁ, তো যাই হোক সুমনদা, কেমন খাওয়া দাওয়া হচ্ছে বলো?
দারুণ একদম, কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
দারুণ তো। তো আজকে কিন্তু আর বাড়ি গিয়ে ভিডিও করা সম্ভব হবে না, কারণ কি মা আমাকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে আমরা শুয়ে যাচ্ছি, দরজা আর খুলবো না। কারণ আজকে সুমনদার জন্যই দেরি হয়েছে।
ঘরে ঢুকতে দেয় কিনা দেখো।
হ্যাঁ, সুমনদাই আমাকে এগিয়ে দিয়ে আসে, না হলে যেতে পারবো না কুকুর ঘেরের মাঝ রাস্তায়। না সিরিয়াসলি, সে আমাকে একবার রাতের বেলা কি করে 3টা কুকুর তাড়িয়েছিল আমাকে।
একদম মাঝরাত্রে এটা হয়।
হ্যাঁ, আর সে আমাদের সেইখানে না ঢুকতে সেই রাস্তাটা 3টা কুকুর থাকে বটগাছের ধারে। তো যাই হোক, আর ভিডিওটা লম্বা করবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাড়ি গিয়ে শেষ করতে পারছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন।